প্রিয় ভিউয়ার্স, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মুবারক।
এই যে রূপচাঁদা দেখছেন, সাদা রূপচাঁদা, অনেক বড় বড়।
আমরা আজ এসেছি কক্সবাজার সমুদ্র সৈকত।
আর হলো আপনারা দেখছেন এই যে টাটকা সাগরের মাছ, জেতা মাছ।
এখানে পর্যটকের পাশাপাশি জেলেরা যে মাছ নিয়ে এসেছে নৌকায় করে, সে মাছ প্রসেসিং এবং বিভিন্ন প্রক্রিয়া করা আছে, আমরা আজকে আপনাদের দেখাতে চলেছি।
এর মধ্যে একটা এই যে দেখেন, এখানে অনেক ছুরি মাছ আছে, হুম, ছোট ছোট কালো রূপচাঁদা আছে।
দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সাগর থেকে মাছগুলো ঝুড়িতে করে নিয়ে আসা হচ্ছে।
এই বাবা,
এখন আপনারা যে মাছটি দেখতে চলেছেন এটি সাগরের মাছ। এছাড়াও ছুরি মাছ, বাইলা মাছ, অসংখ্য মাছ, পুঁটি মাছ এবং নানান প্রকৃতির মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে অনেকটা দেখেন যে লম্বা যে মাছগুলো আছে এগুলো হলো ছুরি মাছ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন আরও প্রক্রিয়াগুলো আমরা আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করছি।
আরো অনেক ছোট ছোট মাছ আর কি এখানে আছে। মূলত থেকে সরাসরি মাছ হুম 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 মাছ ঢেলতেছে আর বাঁচতেছে। হ্যাঁ, হুম, ওইটুকু মাছ ধরে রাখতে পারলো না হাতে, মানে আবার কন্টেন্ট ক্রিয়েটর। এটা মূলত সাগরের যে রূপচাঁদা, এই যে জেতো জেতা রূপচাঁদা দেখেন, এগুলো কালো রূপচাঁদাও আছে, আবার সাদা রূপচাঁদাও আছে। আপনারা নিশ্চয়ই এগুলো দেখতে পাচ্ছেন। আমরা সাগরের মাছ ধরাটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে ওই যে সাগর থেকে যে ওই যে জাল থেকে মাছ ধরে এনে এখানে এই যে পলিথিনের উপর রাখা হচ্ছে, এবং এখান থেকে বিভিন্ন সাইজের মাছ যে আছে সেটা মূলত বাছাই করা হচ্ছে। এই যে এই যে রূপচাঁদা দেখছেন, সাদা রূপচাঁদা, অনেক বড় বড়। এই হলো আপনারা দেখছেন এই যে টাটকা সাগরের মাছ, জেতা মাছ। তার মধ্যে একটা এই যে দেখেন এখানে অনেক ছুরি মাছ আসছে, হুম, ছোট ছোট কালো রূপচাঁদা আসছে। ওই যে আরো মাছ আসতেছে। এ বাবা, এখানে অনেকটা দেখেন যে লম্বা যে মাছগুলো আছে এগুলো হলো ছুরি মাছ। আরো অনেক ছোট ছোট মাছ আর কি এখানে আছে। এটাই মূলত সাগর থেকে সরাসরি মাছ।